গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে 4BouVlog-এ স্বাগত। আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল সকাল। আমরা বেরিয়েছিলাম মামামকে নিয়ে স্কুলে, আর এখন যাচ্ছি স্কুল থেকে আরেকটা অন্য জায়গায়। আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। দেখো বন্ধুরা, আমরা কোথায় এসেছি। আমরা এসেছি একটা মাছের আড়তে। এখানে অনেক রকম মাছ পাওয়া যায়। এই যে আমি এখান থেকে এসে একটু চিংড়ি মাছ পছন্দ হয়ে গেছে, নিয়েছি 1 কিলো চিংড়ি মাছ। এবার তোমাদের দেখাবো পুরো মাছের বাজারটা। দেখেছো কত রকম মাছ এখানে, কত বড় বড় কাতলা মাছ, ভোলা মাছগুলোও খুব ফ্রেশ ছিল। আমরা একটু ভোলা মাছও নিয়েছিলাম। এবার তোমরা দেখতে থাকো আরও কত কত মাছ এখানে আছে। এখানে এলে তোমরা বড় বড় ভেটকিও পেয়ে যাবে। আর কত রকমের চিংড়ি দেখেছো, এই চিংড়িগুলোও খুব ফ্রেশ ছিল। আর এখান থেকেও ভোলা মাছ আমরা কিছুটা নিয়েছিলাম। এখানে প্রচুর লোকের ভিড়, এটা তো পাইকারি হাট, তাই এখানে পাইকারি ব্যবসায়ীদের অনেক ভিড়। খুচরো মাছও বিক্রি করে, সেটা 1 কিলো, 1 কিলোর নিচে কেউ দেয় না। তোমরা যদি কখনো সময় পাও এই মাছের বাজারটা এসো, খুব ভালো লাগবে, অনেক রকম মাছ তোমরা দেখতে পাবে। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, তাও যেতে যেতে তোমাদের দেখাচ্ছি কত কত মাছ। আর তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কী কী মাছ কিনলাম। এখানে গলদা, বাগদা চিংড়িও ছিল। দেখো বন্ধুরা, এবার মাছ নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বসে গেছি মাছ কাটতে। আমরা নিয়েছিলাম চিংড়ি মাছ আর ভোলা মাছ। তোমরা কে কে চিংড়ি মাছ আর ভোলা মাছ খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। মাছগুলো কেটে নেই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে এখন দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। আজকে মেনুতে ছিল আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা আর তরুলি ভাজা। আর মাছ দিয়ে বানিয়েছিলাম চিংড়ি মাছের ঝাল। মামামের জন্য একটু চিংড়ি মাছ ভেজেও রেখেছিলাম। আর এঁচোড় চিংড়ি, মসুর ডাল, ভোলা মাছের ঝাল আর আমের চাটনি। মামামের জন্য একটা পোনা মাছও হয়েছিল, ভোলা মাছটাও খেতে যদি না চায়, কিন্তু ভোলা মাছটা এত টেস্টি ছিল যে ও চেটে পুটে খেয়েছে। আর আমরা তো খেতে বসেই গেছি। এবার তোমরাও সবাই লাঞ্চ করে নাও।
বন্ধুরা, আমি এখন এসেছি পিয়ার বাড়ি, দেখি পিয়া কি করছে, আর তোমাদেরও দেখাবো, চলো দেখতে থাকো।
আবার বিকেলে দেখা হচ্ছে।
হাই পিয়া, কি করছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই মেয়েকে পড়াচ্ছি এবার।
হাই করে দাও মামাম।
হাই করে দাও।
এখন সন্ধেবেলা, সবার পড়ানোর টাইম, তাই পড়াতে বসেছে।
পড়ার প্রেশার।
সারাদিন আজকে দেখা হয়নি, আজকে আমাদের শ্যুট ছিল না, তাই সন্ধেবেলা একবার বন্ধুদের সাথে দেখা করতে বেরোনো।
একদম সারাদিন দেখা না হলে যেন একটু ফাঁকা ফাঁকাই লাগে।
ফাঁকা ফাঁকা লাগে, আর যেদিন শ্যুট থাকে তো এমনিই দেখা হয়ে যায়, অনেকক্ষণ সময় কাটানো হয়। আর আজকে আমাদের শ্যুট ছিল না।
তাও ব্লগটা দেওয়ার মাধ্যমে তোমাদেরই জন্য সব কিছু বন্ধুদের সাথে একটু ঘন ঘন দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এখন আমি চলে এসেছি মামনির বাড়িতে। তোমাদের দেখাবো মামনি কি করছে। আজকে সারাদিন ভিডিও ছিল না তো, তাই আমার কারোর সাথেই দেখা হয়নি। আর এখন আমি মামনি কি করছে দেখতে এসেছি, ওর সাথে একটু দেখা করতে এসেছি। তোমরাও আমার সাথে সাথে দেখতে থাকো। হ্যালো মামনি, কি করছো তুমি?
হাই, এই যে সন্ধ্যাবেলায় টিফিন খাওয়া হচ্ছে, সবাই মিলে বসে খাচ্ছি।
এই তোদের বাড়ি একটা পুচকু খেলা করছে।
আর সবাই মিলে বসে আছি, সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া এখনো বাকি আছে, আমি আস্তে আস্তে খাচ্ছি। আর কে কে খেতে চাও আমার বাড়ি চলে আসো সব বন্ধুরা। আর বন্ধুদের ওদিকে কেমন কি গরম পড়েছে বলো? আমাদের এখানে খুবই গরম, আমরা থাকতে পারছি না এত গরমে, খুবই গরম।
আমার সাথে তোমার সারাদিন দেখা হয়নি তো, তাই ভাবলাম একবার দেখা করে আসি। আজকে ভিডিও ছিল না বলে তো,
খুব ভালো করেছো, সত্যি খুব গরম, আমি ওই জন্য বেরোতে পারি না। তার থেকে বড় কথা আমাদের বাড়িতে কাজ হচ্ছে, বাড়িতে কাজের জন্য আমি আর বেরোতে পারছি না। আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে, তাই জন্য আমি আর বাইরে সময় দিতে পারছি না।
আর তার জন্য ঘর দোর একটু অগোছালো। ঘর যখন তৈরি হয়ে যাবে, নতুন বাড়িতে গৃহপ্রবেশ হবে, তখন তোমাদের দেখাবো।
অগোছালো হয়ে আছে, এখন অনেক দেরি আছে।
ঠিক আছে, আস্তে আস্তে হয়ে যাবে। আর আজকে মেয়ের স্কুল ছিল, সংসারেরও অনেক কাজ ছিল, সারাদিন বেরোনো হয়নি, তাই সন্ধেবেলা সময় পেলাম, একটু দেখা করতে এলাম। ঠিক আছে, এবার ভিডিওটা বন্ধ করে আমরা একটু আড্ডা দিই। এই যে বন্ধুরা, এখন আমি এসেছি রিয়ার সাথে দেখা করতে। আর জানো তো বন্ধুরা, যখন আমি রিয়ার সাথে দেখা করতে গিয়েছিলাম, বাড়িতে একটা গান বাজছিল, সেই গানটা ভিডিওয় চলে এসেছিলো, তার জন্য সাউন্ডটা আমাকে বন্ধ করতে হলো। ওই গানটা এলে তো কপিরাইট পড়ে যাবে, তাই আবার ভয়েস ওভার দিচ্ছি। ওর পুচকুটা খেলা করছে আর রিয়া ওখানে বাড়ির কাজ সারছে, ওই একটু পরিষ্কার করা আর কি। সারাদিন তো মেয়েদের কতই কাজ থাকে, রান্না বান্না সেরে বাচ্চা সামলানো সেরেও নিজের ঘরটা পরিষ্কার রাখা, গুছিয়ে রাখা, সবই করতে হয় মেয়েদের। গুড নাইট বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আজকে আর কোনো ভিডিও না, অনেক ক্লান্ত। পরবর্তী কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।